সহিহ মুসলিমে যে হাদিসটা আসছে, এই হাদিসটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই হাদিসটার রাবিও হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আফজালুস সিয়ামি বা'দা রমাদান, রমজান মাসের সিয়াম রাখার পরে, বা'দা মানে পরে, শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের সিয়াম। তারপরে দ্বিতীয়ত আল্লাহ নবী বললেন ওয়াফদালুস সলাতি বা'দাল ফারিদাতি সলাতুল লাইল, যেমন ফরজ সালাতের পরে সর্বশ্রেষ্ঠ নফল সালাত হলো সলাতুল লাইল, রাতের সালাত। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি মনে করেন যে ফরজ সালাত এটা তো সব থেকে গুরুত্বপূর্ণ একটা সালাত, এই সালাতের পরে দ্বিতীয় নাম্বারে কোন সালাতটার গুরুত্ব বেশি হতে পারে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে সলাতুল লাইল, রাতের সালাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا। إلى آخر الآية. عن أبي هريرة رضي الله تعالى أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم:
قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال أي الصيام أفضل بعد شهر رمضان؟ قال شهر الله الذي تدعونه المحرم. رواه ابن ماجه. وقال النبي صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মনিবের দরবারে আদায় করছি, যিনি আজকে আমাদেরকে পবিত্র মুহররম মাসের প্রথম জুমা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, হায়াতে তৈয়বা আল্লাহ পাক দান করেছেন। আমরা পবিত্র জুমার দিনে আসতে পেরেছি, এজন্য আমরা শুকরিয়া আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। আকায়ে নামদার দাজদারে মদিনা হুজুরে পুরনূর আমাদের প্রাণ প্রিয় রাসূল, যেনাকে বলা হয় সাফায়াতের কান্ডার, রহমতের ভান্ডার, সেই রাসূলের শানে সওয়াবের উদ্দেশ্যে দরুদ সালাম পড়ছি। আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে মুহররম মাসের প্রথম জুমা, এই জুমায় গুরুত্বপূর্ণ পবিত্র কোরআনুল কারিম থেকে একটি আয়াত মাত্র আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর সাথে সাথে সুনানে ইবনু মাজাহ, সহিহ মুসলিম দুইটি হাদিসের গ্রন্থ থেকে দুইটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদের সকলকে যেন কবুল করেন, সকলের হায়াতে জিন্দেগি আল্লাহ পাক প্রশস্ত করে দেন, শারীরিক গতি আল্লাহ পাক যেন সুস্থ রাখেন। এজন্য আমরা সেই রাসূলের শানে দরুদ পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং প্রশংসা আদায় করছি আল্লাহ পাকের দরবারে। আমরা সকলে আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। তা সম্মানিত উপস্থিতি, যে মাসটি চলছে এটি হলো মুহররম মাস। এই মাসের গুরুত্ব সম্পর্কে হাদিসে নববীতে স্পষ্টভাবে আমরা যেটা পাই সেটি হলো, এই পবিত্র মুহররম মাস আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং হাদিসে, রাসূলের মাধ্যমে হাদিসে এবং সরাসরি পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ পাক তিনি আখ্যায়িত করেছেন, মুহররম মাসটি হলো আমি আল্লাহর মাস। বলেন সুবহানাল্লাহ। এই মুহররম মাসের ফজিলত সম্পর্কে পবিত্র কোরআনুল কারিম আল্লাহ পাক স্পষ্ট করেছেন যে মুহররম মাস এটি যেহেতু আমার মাস, এই মাসে তোমরা ঝগড়াঝাটি, মারামারি, খুন খারাপির থেকে তোমরা বেঁচে থাকো। এই মাসটি হারাম। আর এই ফজিলত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা স্পষ্টভাবে আলোচনা করেছেন এই মাসের গুরুত্ব সম্পর্কে, যারা মহরম মাসে সিয়াম রাখবে, সিয়াম রাখলে ওই ব্যক্তিদের যত সমস্ত সগীরা গুনাহ, আল কাবায়ের কবিরা গুনাহ, আল্লাহ পাক আল্লাহর মাসের খাতিরে, মহরম মাসের খাতিরে তিনি বান্দাদের জিন্দিগির গুনাহ মাফ করবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য এই মাসের মধ্যে একটা দিন রয়েছে, সেটা হলো ইয়াউমুল আশুরা। আশারতুন আরবিতে 10কে আরবিতে আশারা বলা হয়। এটার বহু বচনে আশুরা তথা ইয়াউমুল আশুরা মহরমের 10 তারিখের দিন। এই দিন প্রসঙ্গে ইতিহাসবিদগণ যারা স্পষ্ট করেছেন, নবীজির নাতি ইমাম হুসাইন কারবালার প্রান্তে শহীদ হয়েছেন। এই আশুরার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সংঘটিত করবেন। সেই দিনটা হবে জুমার দিন। এবং আশুরার আরেকটা হাদিস আমরা স্পষ্ট পাই সহিহ বুখারীতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেনার মৃত্যু পর্যন্ত আশুরার রোজা একটি দিতেন। এই একটি রোজা দিচ্ছেন, এমতো অবস্থায় মৃত্যুর পূর্বের বছরে তিনি বললেন যে যদি আল্লাহ পাক আমাকে হায়াত রাখেন তাহলে আমি মহরমের আরেকটি রোজা দেব। কেন বলছে কথা? মক্কা থেকে মদিনায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গেলেন, যাওয়ার পরে দেখতেছেন ইয়াহুদিরা তারা উপবাস থাকতেছে, তারা সিয়াম রাখতেছে। প্রশ্ন করা হলো, আল্লাহ নবী প্রশ্ন করলেন যে তোমরা কিসের সিয়াম রাখো? ইয়াহুদিরা বলতেছে যে এই দিনে এই দিনে হযরত মুসা আলাইহিমুসসালাম তেনার জাতিরা আল্লাহর পরিত্রাণে, আল্লাহর করুণায়, আল্লাহর দয়ায় লোহিত সাগর থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই শুকরিয়া আদায়ার্থে আমরা সিয়াম রাখি। আল্লাহ নবী বললেন যে তোমাদের থেকে আমরা যারা মুসলমান, আমাদের মোহাব্বত, ভালোবাসা, সম্পর্ক স্থাপন অনেক বেশি, হকদার আমরা অনেক বেশি। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে বললেন যে আশুরার সিয়াম তোমরা রাখবে 10 তারিখে এবং 11 তারিখেও তোমরা আরেকটি রোজা রাখবে শুকরিয়া আদায়ের জন্য। একটা হবে হক, আরেকটা হবে শুকরিয়া, দুইটা সিয়াম তোমরা রাখবে। এই জন্য আমরা বলতে পারি যে মহরমের সিয়াম যদি কেউ দিতে চায়, নিম্নে একটা সিয়ামও রাখতে পারে। যদি বলে যে দুইটা সিয়াম দেব, সহিহ বুখারীর হাদিসটার থেকে দুইটা সে দিতে পারে। এগুলো নফল সিয়াম, একটাও রাখা যায়, আবার দুইটা যদি কেউ রাখতে চায় দুইটা সিয়ামও রাখতে পারে। ইবনু মাজাতে গুরুত্বপূর্ণ একটা হাদিস আসছে, এই হাদিসটা 1742 নম্বর হাদিস। এই হাদিসের রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার নিকট এসে জিজ্ঞেস করলেন, ফাকালা আইয়ুহাস সিয়ামি আফদালু বা'দা শাহরি রমাদান। তিনি বললেন, যে রমজান মাসের সিয়াম রাখার পরে কোন সিয়াম রাখা উত্তম হবে? আল্লাহর নবীকে জৈনিক ব্যক্তি প্রশ্ন করল। কাকে প্রশ্ন করছে? আল্লাহর নবীকে। কাকে? আল্লাহর নবীকে প্রশ্ন করল যে রমজান মাসের সিয়াম তো রাখি, এরপরে উত্তম সর্বশ্রেষ্ঠ কোন সিয়ামটা হতে পারে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলল, কলা শাহরুল্লাহ, কলা শাহরুল্লাহিল্লাযী তাদউনাহুল মুহাররম। পবিত্র মাহে রমজান মাসের সিয়াম রাখার পরে শ্রেষ্ঠ সিয়াম হলো মুহররম মাসের সিয়াম। বলেন সুবহানাল্লাহ। মুহররম মাসের সিয়াম। এই সিয়াম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন এই মাসটি আল্লাহর মাস, আর সিয়ামটা যারা রাখবে এটা আল্লাহর সিয়াম রাখলো। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরক্ষণে অন্যত্র হাদিসের মধ্যে তিনি বললেন যে ওই সমস্ত ব্যক্তিদের যত সমস্ত সগীরা গুনাহ কাবিরা গুনাহ সব গুনাহগুলো আমি আল্লাহর নিজ গুণে ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। সহিহ মুসলিমে যে হাদিসটা আসছে, এই হাদিসটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই হাদিসটার রাবিও হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আফজালুস সিয়ামি বা'দা রমাদান, রমজান মাসের সিয়াম রাখার পরে, বা'দা মানে পরে, শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের সিয়াম। তারপরে দ্বিতীয়ত আল্লাহ নবী বললেন ওয়াফজালুস সালাতি বা'দাল ফারিদাতি সালাতুল লাইল, যেমন ফরজ সালাতের পরে সর্বশ্রেষ্ঠ নফল সালাত হলো সালাতুল লাইল, রাতের সালাত। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি মনে করেন যে ফরজ সালাত এটা তো সব থেকে গুরুত্বপূর্ণ একটা সালাত, এই সালাতের পরে দ্বিতীয় নাম্বারে কোন সালাতটার গুরুত্ব বেশি হতে পারে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে সলাতুল লাইল, রাতের সালাত।
তা রাতের সালাত কি সালাত? সহিহ বুখারী 2013 নম্বর হাদিস। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার থেকে এই হাদিসটি এসেছে।